দীর্ঘ ১৩ বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখলেন পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী। শনিবার দুপুরে বিশেষ ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। আর এ খবরেই কপালে চিন্তার ভাঁজ পড়েছে ভারতের, কেননা পাকিস্তানের ক্ষমতাধর এ মন্ত্রী ভারতের কাছে এক মূর্তিমান আতঙ্কের নাম, যা সাম্প্রতিক যুদ্ধে হাড়ে হাড়ে টের পেয়েছে ভারত। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় এই সফরকে দুই দেশের সম্পর্কের জন্য এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখছে। এই সফর দুই দেশের মধ্যে ব্যবসা, বিনিয়োগ ও যোগাযোগ বৃদ্ধির নতুন সুযোগ তৈরি করতে পারে। তবে কূটনীতিকদের মতে অমীমাংসিত ঐতিহাসিক বিষয়গুলোর সমাধান না হলে এই সম্পর্ক টেকসই হবে না। সফরের প্রথম দিনেই পাকিস্তানের হাইকমিশন আয়োজন করেছে এক বিশেষ সংবর্ধনা। সেখানে ইসহাক দার বাংলাদেশের
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শিক্ষাবিদ, রাজনীতিবিদ এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে আলাদাভাবে মত বিনিময় করবেন। দ্বিতীয় দিনে তার মূল বৈঠকটি হবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে। আশা করা যাচ্ছে এই বৈঠকের পর দুই দেশের মধ্যে ৫ থেকে ৬টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হবে। আলোচনায় থাকবে বাণিজ্য ও বিনিয়োগের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। ইসহাক দার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন। তার এই সফরের একটি বিশেষ দিক হলো, তিনি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করবেন এবং জামায়াত ইসলামীর নেতাদের সঙ্গেও বৈঠক করবেন। এই সফর কি দুই দেশের মধ্যে বিদ্যমান দূরত্ব কমাতে পারবে, নাকি অমীমাংসিত ইস্যুগুলো সম্পর্কের পথে কাটা হয়েই থাকবে, তা নিয়ে আলোচনায় মেতেছে বাংলাদেশ পাকিস্তানের রাজনৈতিক ও কূটনৈতিক মহল। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।